তোদের মতন বিপিএল এর বাচ্চা এই চিকন হাটির বাপির কপি করা জিনিস নিয়ে আবার এই চিকন হাটির বাপিকে চ্যালেঞ্জ করছিস কার কত অকাত সেই ময়দানে দেখিয়ে দেব তখন বুঝবি আমি কে জামালপুর চিকন হাটির আমাকে চিনতে পারছি আমি সেই মনোজ রেকর্ড মনোজ রেকর্ডিং কুমার কুকুর উত্তরপাড়া গলসি পূর্ব বর্ধমান মনোজ রেকর্ডিং কুমারপুকুর উত্তরপাড়া বৈশি পূর্ব বর্ধমান So

রেকর্ডিং আর যে রেকর্ডিং অপর থপর নতুন বগলি ফুগলি